মায়ের সাথে সম্পর্কের দূরত্ব একদিনের ঘটনা নয়, তবে এই খাঁটি সম্পর্কের বাঁধন কিভাবে ভেঙে গেল আর এখন এক নতুন জীবনের সূচনা হতে চলেছে অহনা দত্ত আর দীপঙ্করের জীবনে। বাংলা টেলিভিশনের জগতে এক আলোচিত নাম অহনা দত্ত। Dance Bangla Dance এ তার উপস্থিতি মুগ্ধ করেছে দর্শকদের। অপরদিকে Anurager Chowa ধারাবাহিকে মিশকা চরিত্রে তার অভিনয় আজও দাগ কেটে আছে অনুরাগীদের মনে। কিন্তু যা কিছু ঘটে তা সবসময় সুখকর হয় না। একদিকে দর্শকরা তার নাচ আর অভিনয়ে মুগ্ধ, অন্যদিকে তার জীবনে ঘটেছে কিছু অস্বস্তিকর ঘটনা। দীপঙ্কর, যিনি ছিল তার প্রেমিক এবং শেষ পর্যন্ত স্বামী, তাকে নিয়ে অহনা জড়িত এক অদ্ভুত সম্পর্কের জালে। একসময় যে সম্পর্কে ছিল স্নেহ মায়া, সেই সম্পর্ক এখন চলে এসেছে এক কঠিন পরিস্থিতিতে। কিভাবে মা মেয়ের সম্পর্কে দূরত্ব বেড়ে গেল? এক সাক্ষাৎকারে চাঁদনি তার মেয়ের সম্পর্কে এমন মন্তব্য করেছেন যা হয়তো আপনি অবাক হবেন শুনলে। কি বললেন তিনি এদিন? গত কয়েক বছরে মা মেয়ের সম্পর্কে চির ধরেছে। সহকর্মীর সঙ্গে সম্পর্কে জড়ানোর পর থেকেই মা চাঁদনি গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সেভাবে কোনো সম্পর্ক নেই অভিনেত্রী অহনা দত্তের। তাকে সবাই চেনেন অবশ্য মিশকা নামে। কিছুদিন আগেই সন্তান আসার খবর শুনিয়েছেন তিনি। দুই পোষ্য এবং স্বামী দীপঙ্কর রায়কে নিয়ে সুখের সংসার তার। কিছুদিন আগেই শাশুড়ি মাকে হারিয়েছেন অহনা। দীপঙ্করের সঙ্গে তার সম্পর্ক মা চাঁদনি মেনে না নিলেও শ্বশুর বাড়িতে তার আদরের কমতি নেই। কিন্তু তাও এই সময় মা স্থানীয় কারো অভাব বোধ করছেন অভিনেত্রী। সাত খাওয়ানোর কেউ নেই। এই পরিস্থিতিতেও কি মেয়ের উপর রেগে আছেন অহনার মা চাঁদনি? এদিন সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে অহনার মা চাঁদনি জানিয়েছেন, তার কাছে তার মেয়ের কোনো অস্তিত্ব নেই। তার কথায়, কত কিছুই ঘটছে শহরে, কত কি রোজ জীবনে ঘটে যাচ্ছে, সবকিছুর খবর হদিশ কি আমরা রাখতে পারি? আমার জীবন এখন আমার নাচের স্কুল আর আমার বাবাকে নিয়ে। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, কিছুদিন আগেই মাকে হারিয়েছেন চাঁদনি। দিদিমার মৃত্যুতে তাকে শেষ দেখা দেখতে পাননি অহনা। দীপঙ্করের সঙ্গে সম্পর্ক এবং বিয়ের পর ধীরে ধীরে দূরত্ব বেড়ে বর্তমানে সেই সম্পর্ক তলানিতে ঠেকেছে। দীপঙ্করকে ভালোবেসে বাড়ি ছাড়েন অভিনেত্রী। তাদের এই সম্পর্ক মানেননি চাঁদনি, কিন্তু নাতি নাতনি আসার খবর শুনেও মন গলেনি তার। অহনার মা চাঁদনি গঙ্গোপাধ্যায় শুরু থেকেই এই সম্পর্কের প্রতি সমর্থন জানাতে পারেননি। তিনি মনে করতেন যে অহনার পেশাগত জীবন এবং ব্যক্তিগত জীবন আলাদা রাখা উচিত। দীপঙ্করের সঙ্গে অহনার সম্পর্কের বিষয়টি চাঁদনির কাছে অগ্রহণযোগ্য ছিল এবং তিনি এই সম্পর্কের বিরুদ্ধে ছিলেন।
চাঁদনি এদিন আরো জানিয়েছেন, রাগ অভিমান তখনই আসে যখন অস্তিত্ব থাকে, সেটাই নেই। তিনি জানান, আগে মেয়ের কথা ভেবে কষ্ট পেলে, কান্না পেলেও এখন আর কিছু হয় না, কোনো অনুভূতিই কাজ করে না। তবে এটা একদিনে হয়নি, সময় লেগেছে। চাঁদনি জানিয়েছেন তিনি প্রতিশোধে বিশ্বাস করেন না, তবে যে তাকে ছেড়ে গিয়েছেন ভালো থাকার জন্য তিনি তাকে আটকাননি। অহনা গর্ভবতী এবং আগস্ট মাসে তার সন্তান ভূমিষ্ঠ হবে। কিন্তু এই সুখবরেও চাঁদনি গঙ্গোপাধ্যায়ের মন গলেনি। অহনার সন্তানকে তাহলে কি একবারের জন্যেও দেখতে যাবেন না তিনি? চাঁদনির কথায়, দেশের চারিদিকে অনেক ঘটনা ঘটছে, কিন্তু সব ঘটনার কথা কি আমরা মাথায় নিই? কারণ সে আমাদের নিজের কেউ নয়, অনেক বিষয় প্রভাবিত করতে পারে না আমাদের। আমাদের জীবনে যদি কারো অস্তিত্ব না থাকে তাহলে তার কোনো ঘটনায় প্রভাব পড়বে কেন? আপনাদের কি মনে হয়, অহনার সন্তান আসার পর কি মা মেয়ের এই মান অভিমানের বরফ গলবে? জানাতে ভুলবেন না কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকুন।